নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ রামগড়ের রাত, লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। আজ শেষ পর্ব। সন্ধে পর্যন্ত ঘোরার পর শীতের দাপট বৃদ্ধি পেলে সস্থানে ফিরে এলাম আবার। ভদ্রমহিলা তখন ঘরের কাজ করছিলেন। একবার আর চোখে তাকিয়ে দেখলেন আমার দিকে, তারপর আবার কাজে মন দিলেন। তখন লোডশেডিং চলছে। আমি টর্চের আলোয় পথ দেখে সিঁড়ি বেয়ে ওপরে উঠে ঘরের দরজা খুলতেই চক্ষু স্থির হয়ে গেল। কেননা দরজা খোলার সঙ্গে সঙ্গেই দেখলাম এক তরুণী ঘরের ভেতর থেকে আমার পাশ কাটিয়ে দ্রুত সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। ওই দৃশ্য দেখে শিহরণ খেলে গেল আমার সারা শরীরে। কে এই তরুণী? আমার ঘরে ঢুকলো কি করে? তাছাড়া যখন থেকে আমি এখানে এসেছি তখন থেকে ওই ভদ্রমহিলা ছাড়া আর কাউকে তো আমি এখানে দেখিনি। তার চেয়েও বড় কথা, আমার তালাবন্ধ ঘরে ওই তরুণী ঢুকলো কি করে? আমি দ্রুত নেমে এলাম নিচে ভদ্রমহিলার কাছে। ভদ্রমহিলা বললেন, কিছু বলবে? আমি ওই আশ্চর্যজনক ঘটনার কথা বললাম ভদ্রমহিলাকে। শুনে উনি বললেন, ও তোমার মনের ভুল বাবা, কি দেখতে কি দেখেছ, না হলে তালাবন্ধ ঘরে কে ঢুকবে? আমি বললাম, মোটেই ভুল দেখিনি, তার মুখ আমি দেখেছি। দুপুরে কি তোমার ঘরের দরজা খোলা ছিল? না, আমি বন্ধ করেই শুয়েছিলাম। তাহলে হয়তো খিল দাওনি, চুরির মতলবে কেউ তোমার ঘরে ঢুকেছিল, পরে সাড়া পেয়ে লুকিয়েছিল তক্তাপোষের নিচে। এখন পকেট হাতড়ে দেখো টাকা পয়সা তোমার সব ঠিকঠাক আছে কি না। কথা বলতে বলতেই আলো জ্বলে উঠল। আমি আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে আমার ঘরে ঢুকে দরজা বন্ধ করলাম। তারপর টাকা পয়সা ইত্যাদি যা ছিল ভালো করে দেখে নিলাম। এ ঘরের কোনো কিছুই খোয়া যায়নি। টাকা পয়সা তো খোয়া যাবার নয়, সব আমার মানিব্যাগে মাথার কাছেই ছিল। ঘরে ঢুকে বসলাম বটে, তবে আমার কিন্তু খুব ভয় করতে লাগলো। তার কারণ এই ব্যাপারে ভদ্রমহিলার যদি কোনো কারসাজি থাকে তাহলে রাত ভিতে বিপদের শেষ থাকবে না। এই অচেনা জায়গায় আমার নিজের কেউ না থাকলেও ওই হোটেল মালিক নিশ্চয়ই আমার পাশে এসে দাঁড়াবেন, কেননা তিনিই তো আমাকে বলেছেন এ বাড়িতে আর না থাকতে।
মন মেজাজ আমার এমনই খিঁচড়ে গেল যে কোনো কিছু আর ভালো লাগলো না। তবে কাল সকালেই যে আমি এ বাড়ি ত্যাগ করব সে ব্যাপারে চরম সিদ্ধান্ত নিলাম। রাত আটটা নাগাদ ভদ্রমহিলা চারখানা রুটি আর এক বাটি ডাল নিয়ে এসে দিয়ে গেলেন আমাকে। একটা কাঁচের বোতলে করে জলও দিলেন। আমার সঙ্গে রাঁচি থেকে নিয়ে আসা কিছু ক্ষীরের মিষ্টি ছিল, তাই দিয়ে বেশ তৃপ্তি করে ডাল রুটি খেয়ে নিলাম। চমৎকার রান্নার হাত ভদ্রমহিলার, এত সুন্দর ডাল রেঁধেছেন যে খেয়ে মন ভরে গেল। খাওয়া দাওয়ার পর বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে এসে দেখি পরপর দুটো জলের বোতল বসানো। দ্বিতীয় বোতলটা যে ভদ্রমহিলা কখন দিয়ে গেলেন তা টেরও পাইনি। যাই হোক, পেট ভর্তি করে জল খেয়ে ঘরে এসে দরজায় খিল দিলাম। তবু আরও একবার নিশ্চিন্ত হবার জন্য তক্তাপোষের তলার দিকটা দেখে নিলাম ভালো করে। তারপর আলো নিভিয়ে শুয়ে পড়লাম। শুয়ে সেই রহস্যময়ী তরুণীর ব্যাপারে চিন্তা করতে করতে আপাদমস্তক কম্বল মুড়ি দিয়ে ঘুমোনোর চেষ্টা করলাম। অনেক পরে ঘুমিয়েও পড়লাম এক সময়। প্রায় মধ্যরাতে হাড় হিম করা ঠান্ডায় সারা শরীর কেঁপে উঠল আমার। এত শীত যে বলতে গেলে ধনুকের মতো বেঁকে গেলাম প্রায়। তখনই অনুভব করলাম আমার গায়ে চাপা দেওয়া দুটো কম্বলের একটাও নেই। আশ্চর্য, এমন তো হবার কথা নয়। আমি টর্চ জ্বেলে কম্বল নিতে গিয়ে দেখি সে দুটো আগে যেমন রাখা ছিল তেমনই পাট করা অবস্থায় একইভাবে পায়ের কাছে রাখা আছে। আমার যে তখন কি অবস্থা তা আমি কাউকেই বলে বোঝাতে পারবো না। কম্বল গা থেকে খুলে গেলে পায়ের দিকে এলোমেলোভাবে পড়ে থাকতে পারে, কিন্তু এমন পরিপাটিভাবে দু দুটো কম্বল পায়ের কাছে ভাঁজ করে রাখল কে? ভেবে কোনো কুল পেলাম না। তবে স্থির করলাম আর আলো নিভিয়ে নয়, এবার আলো জ্বেলেই শুয়ে থাকব সারা রাত। কিন্তু ভাবি এক, হয় আর এক। একটু পরেই লোডশেডিং হয়ে আবিল অন্ধকারে ঢেকে গেল চারিদিক। আমি আবার কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। দুশ্চিন্তার ঘোর কাটলে ঘুমিয়েও পড়লাম আবার। ঘুমের ঘোরে পাশ ফিরতে গিয়ে হঠাৎই মনে হলো আর একজন কে যেন শুয়ে আছে আমার পাশে। আতঙ্কে ভয়ে নীল হয়ে গেলাম আমি। এই মুহূর্তে কি যে করব তা ভেবে পেলাম না। সন্দেহ ভঞ্জনের জন্য বাঁ হাতের কনুই দিয়ে একটু ঠেলা দিতেই মেয়ে গলায় বিরক্তিকর শব্দ শুনতে পেলাম, উফ!
আমি কোনো রকম সাড়া শব্দ না করে পা টিপে টিপে দরজার কাছে এসে খিল খুলে বাইরে বেরিয়েই দরজায় শিকল দিলাম। রামগড়ের সেই ভয়ঙ্কর শীত ও তার সঙ্গে অন্য আতঙ্কে আমার শিরদাঁড়া দিয়ে যেন হিম স্রোত বইতে লাগল। আমি দ্রুত সিঁড়ি দিয়ে নেমে চলে এলাম বড় রাস্তায়। ভাগ্য ভালো যে একটু পরেই লোডশেডিং দূর হলো। বড় রাস্তার ধারে এক জায়গায় কয়েকজন ট্রাক ড্রাইভার গাড়ির টায়ার পুড়িয়ে আগুন করে খোশ মেজাজে নিজেদের মধ্যে গল্প করছিল। আমি তাদের দলেই ভিড়ে গেলাম। এই ড্রাইভারদের সবাই সর্দারজি হলেও ওদের মধ্যে দু একজন বিহারি ক্লিনারও ছিল। তারা এমন অসময়ে আমাকে ওইভাবে দেখে জানতে চাইল এই রাত দুপুরে আমার কোনো বিপদ হয়েছে কি না। আমি তখন আমার সব কথা খুলে বললাম ওদের। আমার কথা শুনে ওদের একজন বলল, ওই বাড়িটার ব্যাপারে এই রকম সব কথা এর আগেও শুনেছি, তবে সরাসরি এমন অভিজ্ঞতার কথা এই প্রথম শুনলাম। এরপর ওরা আমাকে খোলা জায়গায় না থাকতে বলে ওদের একটা লরিতেই ড্রাইভারের সিটে বসতে বলল। আমার ঘুম তখন মাথায় উঠে গেছে। ওই ড্রাইভারের সিটে বসেই কোনো রকমে রাত কাটালাম। দেখতে দেখতে ভোর হলো। ড্রাইভাররাই ভালোবেসে এক কাপ চা খাওয়ালো আমাকে। তারপর দিনের আলো ফুটে উঠলে আমি আবার বাসায় ফিরে গিয়ে ভয়ে ভয়ে দরজার শিকল খুলে ভেতরে ঢুকলাম। তারপর আমার ব্যাগ গুছিয়ে ভদ্রমহিলা জেগে ওঠার আগেই চলে এলাম রাজরাপ্পা ট্রেকার স্ট্যান্ডে। এই রামগড়ে আর এক রাতও নয়, রাজরাপ্পা থেকে বেলাবেলি ফিরে রাঁচি অথবা হাজারিবাগ যেদিকের বাস আগে পাবো সেদিকেই চলে যাব। স্ট্যান্ডে যাওয়া মাত্রই ট্রেকার পেলাম। সেখানেই দু একজন সহযাত্রীর সঙ্গে কথা বলে ওই বাড়ির ব্যাপারে জানতে পারলাম। বাড়ির মালিকের নাম রতনলাল সাউ। ওনার দুই স্ত্রী। এখন যিনি আছেন তিনি প্রথমা, দ্বিতীয় স্ত্রী খুবই অল্প বয়সী। স্বাভাবিকভাবেই দুই সতীনের মধ্যে বনিবনা হতো না। তাই একদিন মনের দুঃখে দ্বিতীয়া গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। পরে পুলিশি তদন্তে জানা যায় এটি আত্মহত্যা নয়, হত্যা। রতনলাল ও প্রথমা স্ত্রী অর্থাৎ বর্তমানের এই ভদ্রমহিলাকে পুলিশ ধরে নিয়ে যায়। এখনকার এই ভদ্রমহিলা তাঁর ভাইদের সাহায্যে টাকার জোরে বেরিয়ে এলেও রতনলালের কারাবাস হয়। তিনি এখনও জেলে।
এই ঘটনার পর পাঁচটি বছর কেটে গেলেও সেই তরুণীর অতৃপ্ত আত্মা এখনও মাঝে মাঝে তার অস্তিত্বের প্রকাশ ঘটায়। অচেনা কোনো লোক না জেনে ওই বাড়িতে রাত কাটালে তাদের অনেকেরই নাকি অনেক ভয়াবহ অভিজ্ঞতা হয়েছে। গত রাতে আমারও ঠিক যেমনটি হলো।